আসসালামু আলাইকুম। যেই জাতি শিক্ষাক্ষেত্রে উন্নত, যেই জাতির শিক্ষা ব্যবস্থা উন্নত, সেই জাতি প্রতিটা সেক্টরে উন্নত। কথাগুলো এই জন্যই বললাম, আমি জাপানে আছি, জাপানের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করেছি। যেহেতু জাপানে পড়াশোনা করেছি, জাপানের শিক্ষা ব্যবস্থাটা আমি যতটা সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারবো, আপনি দেখবেন বাংলাদেশ থেকে রাষ্ট্রীয় অর্থায়নে অথবা বেসরকারি অর্থায়নে ব্যবস্থাপনায় একদল গবেষণা করার জন্য আসলো এক সপ্তাহের জন্য, দুই দিনের জন্য, তিন দিনের জন্য। তারা কিন্তু আমার মতো এইভাবে বাস্তব এক মানে এক্সপেরিয়েন্স গ্যাদার করে যে এক্সপ্লেইন করা, সেটা তারা করতে পারবে না। সেই বাস্তব অভিজ্ঞতা থেকেই আজকে জাপানের শিক্ষা ব্যবস্থা নিয়ে এবং জাপান যে উন্নত জাতি, এর পেছনে যে শিক্ষা ব্যবস্থাটা অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেটার এক্সপ্লেইন করব। আশা করছি ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন এবং পারলে শেয়ার করে দিবেন। তো জাপানের শিক্ষা ব্যবস্থায় যেমন প্রাথমিক যে শিক্ষাটা ছয় বছর থেকে বারো বছর এবং জুনিয়র স্কুল অর্থাৎ জুনিয়র হাই স্কুল তিন বছর, প্রাইমারি শেষ করে তিন বছর জুনিয়র হাই স্কুল করে, তাহলে প্রাইমারি হচ্ছে ছয় থেকে বারো, জুনিয়র হাই স্কুল হচ্ছে আরো তিন বছর, তাহলে পনেরো বছর। পনেরো বছরে এই জুনিয়র হাই স্কুল কমপ্লিট করার পরে একজন স্টুডেন্ট চাইলে সে সাধারণভাবে হাই স্কুল কি বলে হায়ার স্টাডি নিতে পারে, গ্রহণ করতে পারে। কেউ চাইলে এই জুনিয়র স্কুল কমপ্লিট করে পাঁচ বছরের জন্য সে ইঞ্জিনিয়ারিং পড়তে পারে। তাহলে পনেরো থেকে পাঁচ বছর একুশ বছর লাগবে, তার মানে একুশ বাইশ বছরে একজন ইঞ্জিনিয়ার হবে। আবার এই জুনিয়র হাই স্কুল কমপ্লিট করে পনেরো বছর, তার মানে আরো তিন বছর হচ্ছে হায়ার স্কুল, মানে হাই স্কুল যেটা বলা হয়, তিন বছর, তাহলে পনেরো থেকে তিন আঠারো বছর। আঠারো বছর হাই স্কুল শেষ করে সে চাইলে সে গ্রাজুয়েশন করবে বা আর অন্য কোনো কোর্স ডিপ্লোমা করবে বা যে কোর্স করে সে করবে। কিন্তু আমার কথাটা হচ্ছে যেই জায়গাতে সেটাতে আমি আসতেছি।
আপনার তাহলে জুনিয়র থেকে হায়ার স্কুলে গেল, জুনিয়র থেকে ইঞ্জিনিয়ারিংয়ে গেল, আবার এই জুনিয়র থেকে জুনিয়র শেষ করে পনেরো বছর শেষ করে সে চাইলে এক বছরে একটা ডিপ্লোমা করতে পারে। কেন করবে সেটা বলছি। এই এক বছর ডিপ্লোমা করে সে তার কর্মক্ষেত্রে ঢুকতে পারবে। কারণ একটা দেশে, একটা সমাজে সবাই তো অর্থনৈতিকভাবে সচ্ছল থাকে না, সবার ওইভাবে সামর্থ্য থাকে না, উঁচু নিচু থাকবেই। সেই ক্ষেত্রে যারা পড়াশোনা কমপ্লিট করতে পারছে না, সমাজে পিছিয়ে পড়া লোক, তারা তো হায়ার এডুকেশন নিতে পারবে না। সেই ক্ষেত্রে তারা যেন বাস্তবিক শিক্ষা নিয়ে তারা কর্মক্ষেত্রে ঢুকতে পারে, এই জন্যই জুনিয়র স্কুল কমপ্লিট করে এক বছরের ডিপ্লোমা আছে। যেমন একজন নাপিত যিনি চুল কাটেন, উনি চুল কাটবেন, সেই হায়ার এডুকেশন কমপ্লিট করে এই চুল কাটবেন না, এবং যিনি চুল কাটবেন তার কিন্তু ওই ইঞ্জিনিয়ার, ডাক্তার বা ডক্টরাল ডিগ্রি নিবে সেই সামর্থ্য নেই। সমাজে পিছিয়ে পড়া লোক, তার কি হবে? তার তো বাঁচতে হবে, চলতে হবে, পড়তে হবে, তার কর্ম দরকার। এই কর্মের জন্য জুনিয়র কমপ্লিট করে তিনি এক বছরে একটা ডিপ্লোমা করবেন, করে এই সেই নাপিত হবেন, অর্থাৎ চুল কাটার বিজনেস বা জবে ঢুকবেন। জাপানে এই সিস্টেম, যে বাস্তবিক সিস্টেম, আপনি যেই অবস্থায় থেকে থাকেন, যেই লেভেলে থাকেন, ওই লেভেল থেকে আপনাকে বাস্তবিক শিক্ষায় শিক্ষিত করে যোগ্য করে তোলা, এটাই হচ্ছে বাস্তবিক শিক্ষা জাপানের। কেউ চাইলে হায়ার এডুকেশন নিলেন আঠারো বছরে, হায়ার এডুকেশন শেষ, হাই স্কুল শেষ করে আপনি গ্রাজুয়েশনে ভর্তি হলেন, অনার্স ভর্তি হলেন, চার বছর, আঠারো থেকে চার, বাইশ বছর। জুনিয়র করে আপনি টেকনোলজিক্যালে ঢুকলেন, ইঞ্জিনিয়ারিং ঢুকলেন পাঁচ বছর, একুশ বছর। তার মানে হচ্ছে একুশ বাইশ বছরে আপনি ইঞ্জিনিয়ার হলেন, একুশ বাইশ বছরে আপনি একজন গ্রাজুয়েট গ্রাজুয়েটেড হলেন। আবার আপনি যদি মনে করেন আপনি হাই স্কুল শেষ করেছেন, আপনার গ্রাজুয়েশন শেষ করা সম্ভব নয়, কোনো কন্টিনিউ করতে পারছেন না, আপনি হায়ার হায়ার হাই স্কুল শেষ করে আপনি অনার্স কমপ্লিট না করে আপনি তিন বছরের জুনিয়র কলেজ করলেন, অথবা দুই বছরের, অথবা এক বছরে আপনি ডিপ্লোমা করলেন, করে আপনি ওই জায়গা থেকে আপনি নিজেকে দক্ষ করে তুললেন, আপনি জবে ঢুকে গেলেন।
অর্থাৎ আপনি জুনিয়র কমপ্লিট করে এক বছর ডিপ্লোমা করলেন, করে আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলের সাথে কম্পিটিশন করবেন সেটা না। অর্থাৎ আপনি যেই স্তরে আছেন সেই স্তর থেকেই আপনাকে শিক্ষিত, বাস্তবিক শিক্ষিত করে তোলা। এটাই হচ্ছে জাপানের সিস্টেম। যে যেই লেভেলে আছে সেই লেভেল থেকে তাকে দক্ষ করে তোলা। একজন নাপিত হবে, একজন সেলুন দিবেন, আপনি চাইলে সেলুন দিতে পারবেন না, আপনাকে ওই সেলুনের উপর এক বছরের ডিপ্লোমা করতে হবে। আপনার সামর্থ্য আছে, আপনি ডক্টরাল ডিগ্রি নেবেন, আপনি পড়াশোনা করবেন, সমস্যা নেই, বাট আপনি পারছেন না, জুনিয়র স্কুল কমপ্লিট করে আপনার দ্বারা সম্ভব না পড়াশোনাটাকে কমপ্লিট করা, কন্টিনিউ করা সম্ভব না, তাহলে এই লেভেল থেকে আপনার জন্য কোনটা প্রযোজ্য সেই লেভেল থেকে সেই জবের জন্য আপনাকে দক্ষ করে তোলা। অর্থাৎ এই বাস্তবিক শিক্ষার কারণেই জাপান এতটা উন্নত, উন্নত দেশগুলো এতটা উন্নত। দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, একজন ছেলে তিনি প্রাইমারি কমপ্লিট করছেন বা এইট পাস করছেন, তার জন্য কোনো ব্যবস্থা আছে? নেই। হয়তোবা একদিন ইটের ভাটায় কাজ করবে, তিন দিন কাজ করে ভালো লাগবে না, যাবে কি চট্টগ্রামে রডের কোম্পানিতে যাবে, ওইখানে গিয়ে সম্ভব না, পারবে না, না গার্মেন্টসে যাব, গার্মেন্টসে গিয়ে হচ্ছে না, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কাজ করা সম্ভব না। করতে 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 তিনি শুধু ঘুরে বেড়াচ্ছেন, ভবঘুরে হচ্ছেন, কাজে করতে পারছেন না, কাজে মন বসছে না, কারণ দক্ষতা নেই। ফলে হচ্ছে ওই ছেলেটা ওই সমাজে পিছিয়ে পড়া লোকের কাতারে এবং আরো পিছিয়ে যাচ্ছে। একটা সময় সে হতাশ হয়ে যাচ্ছে, বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। মূলত মূলত আমার কথাটা হচ্ছে এই জায়গায় যে জাপানের শিক্ষা শিক্ষা ব্যবস্থা, জাপানের যে বাস্তবিক শিক্ষা, প্রতিটা নাগরিককে যে স্ব স্ব অবস্থান থেকে যোগ্য করে তোলা, এই শিক্ষাটাই মূলত জাপানের উন্নতির মূল কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জাপানের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বললে অনেক বলা যাবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, ভিডিওটি লম্বা হচ্ছে ফলে আপনাদেরকে বিরক্ত করবো না। হয়তো আমি পার্ট পার্ট করে বিভিন্ন সময় জাপানের বিভিন্ন ইস্যু নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অথবা অন্য যে কোনো শিক্ষামূলক বিষয় নিয়ে আলোচনা করবো, বা বিভিন্ন সামাজিক ভিডিওগুলো যেহেতু আমি বানাই, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবো। সব সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সে প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।